মমতা বন্দ্যোপাধ্যায় চান না বিজেপি বিরোধী জোট হোক, তাই তিনি উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করছেন। বাংলায় ইন্ডি জোট নিয়ে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
মমতা ব্যানার্জি বলছে যে কংগ্রেসকে দুটো সিট দেবে। কি দুটো সিট দিবে? ওকে তো হারিয়ে দুটো সিট নিয়েছি আমরা, এবং আমাদের নিজেদের ক্ষমতা আরও অনেক সিট আমরা লড়তে পারি। আমরা পুরুলিয়া লড়তে পারি, জিততে পারি। আমরা মালদা লড়তে পারি, জিততে পারি। রায়গঞ্জ লড়তে পারি, জিততে পারি। সিটের কি অভাব আছে আমাদের? পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানো কিছু নেই। ওপেন চ্যালেঞ্জ করেছি, বহরমপুরে তো হারাবে বলছে, মালদা হারাবে বলছে। ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আসুন, আপনি নিজে আসুন। আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসুন এখানটা আমার বিরুদ্ধে লড়তে। কত তাকাত আছে দেখছি আপনার। মালদায় চলুন, দেখছি আপনার দয়া নিয়ে আমরা সিট জিতিনি। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন মমতা ব্যানার্জি, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে। মিলে নেবেন আমার ভবিষ্যৎ কথা।